সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ রাশেদুল ইসলাম আসছি আজকে একটা মাল্টা বাগানের প্রতিবেদন নিয়ে। নাছির উদ্দিন চৌধুরীর মাল্টা বাগান প্রকৃতির এক মনোমুগ্ধকর উপহার। এটি পশ্চিম বড়বেতুয়া দাঁতমারা ফটিকছড়ি ভুজপুরে অবস্থিত। শ্রদ্ধেয় নাছির উদ্দিন চৌধুরীর মাল্টা বাগানটি দেখলে যেন মনে এক অনন্য প্রশান্তি খুঁজে পাই। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য ও ফসলের মাঠের মধ্যে এ যেন এক নিসর্গের রাজ্য। মাল্টার গাছগুলো যখন সারি সারি লাইন ধরে সাজানো থাকে, তখন মনে হয় প্রকৃতি নিজেই যেন নকশা এঁকে দিয়েছে। এই বাগানের প্রতিটি গাছের সবুজ পাতা ও হলুদ কমলা রঙের মাল্টার সমাহার একে প্রাণবন্ত পরিবেশ তৈরি করে। মাল্টার গন্ধ আর তার মনো মনোরম রং সবাইকে মুগ্ধ করে। এই বাগানে প্রবেশ করলে বাতাসে মাল্টার মিষ্টি গন্ধ অনুভূত হয়। বাগানের সবুজ শ্যামলিমা, পাকা মাল্টার রঙিন আভা এবং গাছের সারি সারি বিন্যাস একে আরও আকর্ষণীয় করে তুলেছে। নাছির উদ্দিন চৌধুরী তার বাগানটি অত্যন্ত যত্ন ভালোবাসা দিয়ে গড়ে তুলেছেন। মাল্টা গাছগুলোর পরিচর্যা, নিয়মিত পানি দিয়ে দেওয়া এবং মাটি প্রস্তুতের কাজগুলো তিনি নিজেই করেন। এ কারণে তার বাগানটি এত এত সুস্থ, সুন্দর এবং উৎপাদনশীল। শীতকালীন সময়ে এই বাগানের চারদিকে মাল্টা রঙের ফলগুলো ঝুলে থাকে। এই সময় বাগানটি দেখতে যেন আরো সুন্দর হয়ে ওঠে। শুধু স্থানীয় লোকেরাই নয়, দূর দূরান্ত থেকেও ও মানুষ এই বাগানে দেখতে আসেন। নাছির উদ্দিন চৌধুরী মাল্টা বাগান স্থানীয় কৃষকদের জন্য অনুপ্রেরণা। তিনি এই বাগান থেকে বছরে প্রচুর পরিমাণ ফল সংগ্রহ করেন এবং স্থানীয় বাজারে বিক্রি করেন। মাল্টা চাষের মাধ্যমে তিনি যেমন নিজের অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটিয়েছেন, তেমনি এলাকাবাসীর কাছেও দৃষ্টান্ত হয়ে উঠেছেন। এই বাগানের সৌন্দর্য আর উৎপাদনের গল্প আমাদের সবাইকে মুগ্ধ করে। প্রকৃতির এই উপহার, এই অপার উপহার আমাদের জন্য যেন সৃজনশীলতার এবং পরিশ্রমের একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম, আপনারা দেখছেন এডিবি রাশেদ চ্যানেল।
না, সেরকম করে তুলি।
দেখো।
দেখো।
মাঝে মধ্যে এভাবে নিয়ে কেটে খেতে হয় আর কি, এভাবে এভাবে জ্ঞান
হুম হুম
আসানো।
তো ওরা এখন আমাকে দিবে মনে হয়, যদি দেয় তাহলে আমি এটা আপলোড করে ছেড়ে দিব, ওদেরকে আর বন্দি করে রাখবো না। এরপর আমরা ক্যামেরাটাকে অফ করে ভিডিও করে তারপরে আপলোড করে দেবো, আর বন্দি করে রাখবো না। ও দিতেছে না, আমাকে দিতেছে না, ও নিজে খাইতেছে। বন্দি করে রাখবো আমি। দেখুন আমাকে দিতেছে। হ্যাঁ, এখন আরো তো ভিডিও করি না, আচ্ছা সমস্যা নেই।
আগার দেখো, আগার দেখো, ঠিক না? এভাবে আগে চুলে নিতে হয়, দেখো এভাবে নিই, এভাবে নিতে হয়, এভাবে এভাবে নিই, এভাবে দিই, এভাবে।
হুম
তুমি জানো, তুমি জানো রেডি করে দিও।
হুম।
হয়তো আজ আর আল্লাহ নাই জেরি আর আল্লাহ নাই জেরি তা জানি গরিবুল্লাহ কোনো ইয়ে নাই কারো কারো আল্লাহ আছে কোনো না জানি রোয়া বিয়া কি না আল্লাহ নাই করলে কোনো আর দুঃখ না থাকে না হুজুর স্বাভাবিক হয়তো আজ তোর কাছে চাইতে আর না পায় ই নাই জানি ব্যাগের কাছে জানি কি কাছে জানি না কারণ যাচ্ছে নাই তো তোমার রাস্তা আছে যদি কবে আগে দিয়ে লাই টিয়া বিশ হাজার টিয়া যদি মন চাই আরে সংবাদ দিন আইলে দিবি বলে হবে, আর যদি না পারো তাহলে মানা করলে সমস্যা নাই, ঠিক আছে না? আর জোর করলে তার না হয়তো আর টিয়া চাইলেও ইয়ে না আর অপরাধ হয়ে যাবে। এখন আয় তো জানি, আয় তোর কাছে কোনো কথা মন আয় তোর কাছে কোনো কথা কবে আগে কোনো জানিস যে আর কাছে বাধা আইছে টিয়া দিতি কথা নকইও এলে কথা বাধা আই যাবে দিয়ে নাই। তারপরেও ওই হাতে গিয়ে নিচ্ছে না তোর কাছে কই দিবি।
জানি হওয়া ব্যাগিন জানি আর কথা হবে কেন? এটা টিয়া হচ্ছে গিলা লাভ।
আচ্ছা সমস্যা নাই,
দেয়।
তোর কাছে
হুনির বেগিন হুনির।
স্বাভাবিক আজি আর আছে আইসি তোর অত না দিলি আর তুমি বালা বালা আলাদা টিয়া তাহলে টাকা তো আর নাই যে আল্লাহ কে হচ্ছে না এডো এই এই তো তোলা কাজ দেবো।
হ্যাঁ।
হুম, তোলা খাইলে যে মানুষ
হুন্ডি।
এই ফালা মাথা দিয়ে আচ্ছা দেখ
ওকে।
ওই ওই হলুদ আছে।
হ্যাঁ,
কি আছে?
খাস করিস
ভিডিও করে না।
তোরা ক্যামেরা বন্দি করিস।
মোটামুটি হাতে লাগেন।
হুম, তোরা মালটার অন্তরে তোরা বন্দি করিস দিয়া।
আমরা হলে দিয়ে দিতাম, তুমি লক্ষ্য কথা বলতে পারো কেন?
হুম।
আমার বাগান। ধরো, ধরো, গবেষণা করছি। হ্যাঁ।